হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন, আজকে রাতে আমরা যখন বাস দিয়ে আসতেছিলাম, বাসের নাম ছিল শ্যামলী। এই যে এক বাইকার হুট করে আমাদের বাসটা থামায়, থামিয়ে ড্রাইভারকে বাস থেকে নামিয়ে দেখেন তাকে কিভাবে রক্তাক্ত করেছে, রীতিমতো তার মাথা ফাটিয়ে দিয়েছে। এই সেই ঘাতক যে নাকি পুরা ভিলেনের স্টাইলে বাইক দিয়ে এসে আমাদের যাত্রীবাহী এই গাড়িকে থামিয়ে এই অবস্থা করছে। এই সেই কাঠ, আর ওইটা হচ্ছে তার মোটর সাইকেল, আর এই যে এই সেই টুল। আমি হঠাৎ করে চোখ খুলে জানালা দিয়ে দেখি এই লোকটা খুবই তড়িঘড়ি করে এই যে এই দোকান থেকে এই টুলটা নিয়ে আমাদের গাড়ির সামনে কাঁচ ভাঙে, তারপর আবার কাঠটা নিয়ে জানলাগুলো ভাঙা শুরু করে। তার ভাষ্য মতে আমাদের শ্যামলী পরিবহন আরেকটা বাসকে ওভারটেক করতে যেয়ে তাকে নাকি চাপ দেয়। তা আচ্ছা ঠিক আছে, তোকে চাপ দিচ্ছে ভালো কথা, তুই মরস নাই, তোর কোনো ক্ষতিও হয় নাই ভাই। শুধু শুধু আমাদের বাসকে থামিয়ে আমাদের ড্রাইভারকে মারধর করে। সে এমন ভিলেনি কায়দায় আমাদের গাড়ি ভাঙচুর করে, মানে ডাকাত ডাকাত যেমন মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে ভাঙচুর করে ডাকাতি করে। তো আমরা প্রথমত ভাবছি সে ডাকাত, আমরা সবাই আতঙ্কে বাস থেকে নামিনি। তারপর যখন ড্রাইভার এবং তাদের কথোপকথনে আমরা জানতে পারি সে একজন বাইকার এবং তার কথা অনুযায়ী তাকে চাপ দিয়েছে, কিন্তু তার কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। ব্যাপারটা এরকম, একটা মানুষকে মারার আগে সে এসে আরেকজনকে মেরে ফেললো। ভাই, তোর কোনো ক্ষয়ক্ষতি হলে তো ড্রাইভারকে ধর, জরিমানা নে, এখানে তো গাড়ি ভাঙার কিছুই নাই, কারণ সে এলাকার লোকাল, তাই তার এত সাহস, ঠিক আছে। আমরা যখন জানতে পারলাম সে হচ্ছে এই কারণে আমাদের ড্রাইভারকে মারামারি, মানে আমাদের ড্রাইভারকে অ্যাকচুয়ালি মারতেছে এবং গাড়ি ভাঙচুর করছে। পরে আমরা যেই যাত্রীরা ছিলাম সবাই একটা পর্যায়ে আমরা নিজেরা অনেক খেপে গেছি। আমরা পুলিশও নিয়ে আসছি, কিন্তু পুলিশ নিয়ে আসার আগে আগ মুহূর্ত পর্যন্ত সে মানে থামতেছিলই না। তারও তার সাথে আরও দুজন সহযাত্রী ছিল, ওনারা হচ্ছে পালিয়ে গিয়েছে, ঠিক আছে। তার সাথে বাইকের দুজন লোক ছিল, বাইকটাও হচ্ছে কোনো নাম্বার প্লেট নাই, ড্রাইভিং কোনো লাইসেন্স নাই, মানে বাইকটাও অবৈধ টাইপের। তারপর আমরা সবাই এক পর্যায়ে ওই লোকটাকে হেলমেট খুলে গণধোলাই দিলাম, কারণ তোদের এত দাপট কেন থাকবে? এতগুলা যাত্রীর কথা তুই একটা বার চিন্তা করলি না, গাড়িতে ভাঙচুর করলি, কোনো যাত্রীর ক্ষয়ক্ষতি হলো তখন তুই কি করতি? তোর বাইক চাপ দিছে, তুই আমাদের বাসকে ওভারটেক করে বাস থামাইছিস, ভালো কথা, মিলেমিশে সমাধান কর। আমরা বাঙালি যাত্রীরা এতটাই ফাজিল যে বাসওয়ালার দোষ থাকলে আমরা বাসওয়ালারও মারতে একটা সেকেন্ড ভাবি না, আমাদের কোনো দ্বিধাবোধ হয় না। তুই সেখানে আইসা নিজ হাতে আইন কেন তুলে নিবি? তুই পারলে পুলিশ ডাক দে, বাস থামা, তোর কোনো ক্ষতি হয়েছে নাকি, তোর বাইকের কোনো ক্ষতি হয়েছে নাকি? আসলে কিছুই হয় নাই।